একটা মন্দির শত ফুট উঁচু, একটানা বয়ে চলেছে ভক্তের ধ্যান, বিশ্বাস আর অদৃশ্য কোনো আশীর্বাদের স্পন্দন। নমস্কার, আমি প্রসেনজিৎ। মহাদেবের নাম স্মরণ করে শুরু করতে চলেছি বীরভূমের কলেশ্বর শিব মন্দিরের ইতিহাস ও মহাদেবের মাথায় কেন জল ঢালা হয়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। বীরভূম জেলার শান্তনগরের কোলে দাঁড়িয়ে আছে কলেশ্বর শিব মন্দির। শ্রাবণ মাস এলেই এখানে শুরু হয় এক আশ্চর্য দৃশ্য। হাজার ভক্ত মাথায় জল ভর্তি ঘট নিয়ে লাইন ধরে দাঁড়িয়ে থাকেন, একই উদ্দেশ্য, শিবের মাথায় ঢেলে দেবেন পবিত্র জল। কিন্তু প্রশ্ন হলো, কেন এই জল ঢালা? এর পিছনে কি আছে? কোনো প্রাচীন ইতিহাস নাকি কোনো অলৌকিক শক্তির খেলা? এই মন্দিরের নাম কলেশ্বর শিব মন্দির, যা এসেছে কলাসুর নামের এক রাক্ষসের স্ত্রীর নাম থেকে, কলাবতী। জনশ্রুতি আছে কলাবতী নিয়মিতভাবে এই স্থানে সাধনা করতেন। তিনি দুধ দিয়ে স্নান করাতেন একটি শিবলিঙ্গকে, আর সেই সাধনার ফলেই এখানে আবির্ভূত হয় কলেশ্বর শিব, যিনি নাকি সেই সময়কার মানুষের সমস্ত কষ্ট দূর করে দিতেন। তারপর বহু বছর পরে স্থানীয় জমিদার কলেশনাথ ঘোষ এখানে প্রতিষ্ঠা করেন পাকা মন্দির। ঐতিহাসিকভাবে 1700 সালের দিকে ঢাকার রাজা রামজীবন রায় তৈরি করান বর্তমান মন্দিরের কাঠামো। এই মন্দিরে রয়েছে নবশিখর, চূড়ায় তামার কলস, আর তার নিচে বসে আছেন কলেশ্বর শিব। প্রতিদিন হাজারো প্রণামের কেন্দ্র এই কলেশ্বর শিব মন্দির। এবার বলি এই জল ঢালার রহস্যটা ঠিক কী, তো চলুন জানা যাক। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসে দেবতা শিব সমস্ত জগতের বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন, যার ফলে তার শরীর ক্রমাগত উত্তপ্ত হতে থাকে। তার সেই তপ্ত দেহকে ঠান্ডা রাখতে দেবতারা শুরু করেন তার মাথায় জল ঢালা, আর সেই প্রথাই আজও অনুসরণ করে চলেছে কোটি কোটি ভক্তগণ। কলেশ্বর মন্দিরেও শ্রাবণ এলেই শুরু হয় এই পবিত্র জলাধার। ভোর হতে না হতেই শুরু হয় লাইন। মাথায় ঘট ভর্তি গঙ্গা জল, কেউ বা কূপ থেকে নেওয়া পবিত্র জল। সবাই বিশ্বাস করেন এই জল ঢাললেই জীবনে দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি সব কিছুই ধুয়ে যাবে, আর শিব ঠাকুর আশীর্বাদ করবেন নীরবে, অদৃশ্যে।
অনেকে বলেন কলেশ্বর মন্দিরে জল ঢালার সময় আশ্চর্য সব ঘটনা ঘটে। কেউ বলেন, আমার বাবা অসুস্থ ছিলেন দীর্ঘদিন, ডাক্তার বলেছিলেন আশা নেই, শ্রাবণ এসে কলেশ্বর শিবের মাথায় জল ঢেলে প্রার্থনা করি, সেই রাতেই চিকিৎসায় অদ্ভুত উন্নতি হতে শুরু করে। আবার কেউ বলেন, জীবনে চাকরি নেই, উপার্জন নেই, মানসিক অশান্তি, শুধু একবার কলেশ্বরে এসেছিলাম, ভগবানকে বলেছিলাম তোমার আশীর্বাদ দাও, তারপর যা হয়েছে সেটা অলৌকিকই বলা চলে। শুধু বিশ্বাস নয়, এখানে প্রতিটি ঘটনার পেছনে রয়েছে হাজারো চোখে দেখা গল্প, যা মুখে মুখে ঘুরে বেড়ায় গ্রামের মানুষের জীবনের অঙ্গ হয়ে। কলেশ্বর মন্দিরের শ্রাবণ মানেই এক বিশাল উৎসব। বিশেষ করে প্রতি সোমবার সোমবারই মেলা বসে এখানে। স্থানীয় 50 থেকে 60টি গ্রাম থেকে মানুষ আসেন হাত জোড় করে শিবের সামনে দাঁড়াতে। মন্দির চত্বরটা যেন এক মিনি তীর্থস্থান হয়ে ওঠে। ভক্তরা বলে, জীবনে একবার হলেও শ্রাবণের সোমবারে জল ঢেলে যাওয়া উচিত, না গেলে যেন জীবনের আশীর্বাদটাই অসম্পূর্ণ থেকে যায়। তুমি যদি কলেশ্বর না গিয়েও থাকো, তবুও জানো ওই মন্দিরে শিব এখনও আছেন। তার মাথায় ঢালছে ভক্তের বিশ্বাসের জল, যে জল শুধু জলের মতো নয়, ওটা ত্যাগ, আরাধনা, অনুরাগ, প্রেম আর আশার প্রতীক। হয়তো বাস্তবের চোখে শিব কিছুই বলেন না, তার চুলে বাঁধা গঙ্গা ধীরে ধীরে ধুয়ে নেয় ভক্তের যাবতীয় পাপ, আর সেই প্রতীক্ষার বিনিময়ে পাওয়া যায় ভগবানের নীরব আশীর্বাদ। তাই বলি বন্ধুরা, একবার হলেও শ্রাবণ মাসে চলে যাও কলেশ্বর। জীবনের দুঃখ, অশান্তি কিংবা না পাওয়ার দীর্ঘশ্বাসগুলো তুলে দাও শিবের মাথায়। হয়তো সেখান থেকেই নতুন জীবনের পথ চলা শুরু হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।